ধরুন, ভবিষ্যতের জন্য একটা নতুন সভ্যতার স্বপ্ন দেখানো হচ্ছে, একটা সুন্দর পৃথিবীর প্রতিশ্রুতি। কিন্তু এমন একটা আধুনিক আন্দোলনের পেছনের আসল চালিকা শক্তিটা কি? আমরা যা খুঁজে পেয়েছি তা জানলে হয়তো একটু অবাকই হতে হবে। এখানে দেখুন, একই আন্দোলনের দুটো ভিন্ন চেহারা। একদিকে একটা আলোকিত সভ্যতা গড়ার শান্ত একাডেমিক প্রতিশ্রুতি, আবার অন্যদিকে একটা ডিজিটাল মিডিয়া বিপ্লবের মতো বিস্ফোরক শক্তি। মানে স্থিরতার সাথে অস্থিরতার একটা অদ্ভুত মিশ্রণ। প্রশ্ন হল, এই দুটো একেবারে বিপরীত জিনিস কিভাবে একই দর্শনের অংশ হতে পারে? এখান থেকেই তো আসল গল্পটা শুরু হচ্ছে। হ্যাঁ, একটা সুন্দর ভবিষ্যতের কথা শুনতে কার না ভালো লাগে? কিন্তু আসল প্রশ্নটা হলো, এই পুরো দর্শনটা এটা ঠিক কিসের উপর দাঁড়িয়ে আছে? চলুন, এর চকচকে বাইরের আবরণটা একটু সরিয়ে দেখি এর আসল ভিত্তিটা কি। আচ্ছা, তাহলে প্রথমেই দেখা যাক তারা আসলে পৃথিবীকে ঠিক কি দেখাতে চাইছে। তাদের খুব যত্ন করে তৈরি করা ব্র্যান্ডিং আর একটা আদর্শ সমাজের স্বপ্ন। এই যে দেখুন, এটাই হলো সেই আলোকিত সভ্যতার অফিসিয়াল লোগো, আর এর মূল মন্ত্র ন্যায় বিচার, স্বাধীনতা, সমৃদ্ধি। একদম সোজা সাপটা কথা, তাই না? এর সাথে দ্বিমত করাটা কিন্তু বেশ কঠিন। এগুলো এমন কিছু সার্বজনীন আদর্শ যা যে কাউকে আকর্ষণ করতে পারে। কিন্তু আসল মজাটা লুকিয়ে আছে এর ভেতরে ছোট ছোট প্রতীকগুলোতে। প্রত্যেকটা প্রতীক খুব ভেবেচিন্তে বেছে নেওয়া হয়েছে। বই হল জ্ঞানের প্রতীক, গিয়ার শিল্পের, ক্যাডুশিয়াস স্বাস্থ্যের, দাড়িপাল্লার ন্যায় বিচারের, আর ওই যে উদীয়মান সূর্য আর শস্যক্ষেত্র, ওটা সমৃদ্ধির। মানে সব মিলিয়ে একটা স্বয়ংসম্পন্ন আদর্শ সমাজের ছবি আমাদের সামনে তুলে ধরা হচ্ছে। তো বাইরে থেকে দেখলে বার্তাটা খুবই পরিষ্কার, তাই না? একটা আধুনিক প্রগতিশীল সমাজের স্বপ্ন, যেখানে সবার জন্য সমান সুযোগ থাকবে। দেখতে গেলে এটা অগ্রগতির একটা নিখুঁত ছবি। কিন্তু আসল কথা হলো, এর গভীরে কি লুকিয়ে আছে? এই যে আধুনিক একটা মোড়ক, এর ঠিক নিচেই কিন্তু লুকিয়ে আছে অনেক অনেক পুরনো একটা গাইডলাইন। চলুন, এবার সেদিকে নজর ফেরানো যাক। আর এখানেই আসছে সবচেয়ে বড় চমকটা। এই যে এত সুন্দর একটা ভবিষ্যৎ সভ্যতার কথা বলা হচ্ছে, এর ভিত্তিটা কিন্তু কোনো আধুনিক ইশতেহার বা সংবিধান নয়। এর ভিত্তিটা হলো একটা প্রাচীন ধর্মগ্রন্থ। গ্রন্থটার কিছুই না, পবিত্র কোরআনের অষ্টম অধ্যায় সূরা আল আনফাল। এর আক্ষরিক মানে হল the spoils of war বা যুদ্ধলব্ধ সম্পদ। নামটা শুনলেই কিন্তু একটু খটকা লাগে, তাই না? যুদ্ধলব্ধ সম্পদ, এটা শান্তি আর সমৃদ্ধির দর্শনের সাথে ঠিক কিভাবে খাপ খায়? দেখুন, এই অধ্যায়ের নির্দেশগুলো কিন্তু এমনি এমনি আসেনি। এগুলো ইসলামের ইতিহাসের একটা খুবই গুরুত্বপূর্ণ যুদ্ধ, মানে বদরের যুদ্ধের প্রেক্ষাপটে নাজিল হয়েছিল। আমরা সামনে যে নিয়মগুলো নিয়ে কথা বলবো, সেগুলো ঠিকমতো বুঝতে হলে এই যুদ্ধের প্রেক্ষাপটটা মাথায় রাখা খুব জরুরি।
আচ্ছা, তাহলে এখন দেখা যাক এই প্রাচীন গ্রন্থ থেকে নেওয়া কিছু মূলনীতি, যেগুলো বিজয় আর অনুসারীদের আচরণবিধি নিয়ে একদম পরিষ্কার নির্দেশনা দেয়। মজার ব্যাপার হল, অধ্যায়টা শুরুই হচ্ছে একজন আদর্শ বিশ্বাসী কেমন হবে সেই পরিচয় দিয়ে। এখানে বাইরের কাজের আগে ভেতরের অবস্থার উপর জোর দেওয়া হয়েছে। মানে এখানে বলা হচ্ছে যে আসল ভিত্তিটাই হল সৃষ্টিকর্তার ওপর বিশ্বাস আর পুরোপুরি নির্ভর করা। তো এই বইটাতে একজন বিশ্বাসীর পাঁচটা প্রধান বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে। একটা জিনিস খেয়াল করে দেখুন, এখানে ভেতরের বিশ্বাস যেমন ঈশ্বরের ভয় আর বাইরের কাজ যেমন নামাজ বা দান, দুটোকে কিন্তু এক সুতোয় বাঁধা হয়েছে। এটা তাদের আধ্যাত্মিক আর সামাজিক জীবনের জন্য একটা কমপ্লিট ব্লুপ্রিন্ট। আর এই বিষয়টা কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ। এই অধ্যায়ে পরিষ্কার করে দেওয়া হয়েছে যে যুদ্ধে জয় মানুষের শক্তির ওপর নির্ভর করে না, বরং এটা পুরোপুরি ঐশ্বরিক হস্তক্ষেপের ওপর নির্ভরশীল। মানে এখানে মানুষের চেষ্টার চেয়েও ঐশ্বরিক ইচ্ছাকেই বড় করে দেখানো হয়েছে। এর থেকে পরিষ্কার উদাহরণ আর কি হতে পারে ভাবুন তো? এখানে সরাসরি এক হাজার ফেরেশতা পাঠিয়ে সাহায্য করার প্রতিশ্রুতি দেয়া হচ্ছে। এটা কিন্তু কোনো মেটাফোর বা রূপক নয়, এটা হলো যুদ্ধক্ষেত্রে সরাসরি স্বর্গীয় হস্তক্ষেপের একটা আক্ষরিক প্রতিজ্ঞা। এরপর আসছে যুদ্ধের সময়ের জন্য কিছু একেবারে নির্দিষ্ট নিয়মকানুন। এক, শত্রুর সামনে একদম দৃঢ় থাকতে হবে। দুই, কোনোভাবেই যুদ্ধক্ষেত্র থেকে পালানো যাবে না। তিন, আঘাত করতে হবে একেবারে নির্ণায়কভাবে। আর চার, চূড়ান্ত লক্ষ্যপূরণ না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যেতে হবে। এখানে দেখুন, শত্রুদের সাথে আচরণের ক্ষেত্রে একটা দ্বৈত নীতি আছে। পুরো ব্যাপারটাই শর্তের ওপর নির্ভরশীল। যদি শত্রু শান্তির পথে আসে তাহলে শান্তি, কিন্তু যদি তারা চুক্তি ভাঙে তাহলে নির্দেশটা একেবারে উল্টো। এমন কঠোর জবাব দিতে হবে যা অন্যদের জন্য একটা উদাহরণ হয়ে থাকে। শুধু তাই না, যুদ্ধের পর যে অর্থনীতি, সেটারও নিয়মকানুন এখানে ঠিক করে দেওয়া হয়েছে। গানিমাত বা যুদ্ধলব্ধ সম্পদের বন্টনের জন্য একটা কঠোর ফর্মুলা আছে। এর কুড়ি শতাংশ যাবে রাষ্ট্র বা সম্প্রদায়ের কাজে, আল্লাহ, রসুল এবং অভাবীদের জন্য, আর বাকি পুরো আশি শতাংশ পাবে সরাসরি যোদ্ধারা। এটা এমন একটা অর্থনৈতিক ব্যবস্থা যেটা পুরোপুরি যুদ্ধের ফলাফলের উপর ভিত্তি করে তৈরি। আচ্ছা, তাহলে এবার সবগুলোকে একসাথে মেলানোর চেষ্টা করা যাক। এই যে যুদ্ধের আর বিশ্বাসের এত পুরনো সব নিয়মকানুন, এগুলো কিভাবে সেই আধুনিক সুন্দর ভবিষ্যতের ছবির সাথে খাপ খাচ্ছে, যেটা আমরা একদম শুরুতে দেখেছিলাম? আর এই স্লাইডেই দেখুন সেই সরাসরি কানেকশনটা। আধুনিক লোগোটার পাশেই রয়েছে সূরা আনফালের একটি আয়াতের অংশ, আল্লাহ ধৈর্যশীলদের সাথে থাকেন। তারা কিন্তু তাদের অনুপ্রেরণার উৎসটা মোটেই লুকাচ্ছে না, বরং তারা খুব পরিষ্কারভাবেই তাদের আধুনিক দর্শনকে এই প্রাচীন গ্রন্থের শক্তির সাথে যুক্ত করছে। তাহলে মূল ব্যাপারটা কি দাঁড়ালো? বিশ্বাস, সংঘাত আর অর্থনীতির এই পুরনো নিয়মগুলোকে শুধু ইতিহাস হিসেবে দেখা হচ্ছে না, এগুলোকে একটা নতুন সভ্যতার স্তম্ভ হিসেবে তুলে ধরা হচ্ছে। ঐশ্বরিক কর্তৃত্ব, নিজেদের মধ্যে একতা, কৌশলগত পদক্ষেপ আর একটা নির্দিষ্ট অর্থনৈতিক ব্যবস্থা, এই সব কিছু মিলেই তৈরি হচ্ছে ভবিষ্যতের সেই নীল নকশা। আর সবকিছু শেষে আমাদের সামনে একটা বেশ অস্বস্তিকর প্রশ্ন এসে দাঁড়ায়।
ভবিষ্যতের একটা সুন্দর সমাজ গড়ার জন্য যখন এমন একটা নীল নকশা ব্যবহার করা হয়, যেটা আসলে লেখা হয়েছিল একটা যুদ্ধের প্রেক্ষাপটে, তখন ঠিক কি হতে পারে? এর প্রভাব কিন্তু সুদূর প্রসারী, আর এটা নিয়ে গভীরভাবে ভাবার অবকাশ রয়েছে।